হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আনাস এগ্রো। তো আজকে আমি আপনাদের জানাবো আমার যে ছাগলের মাচা দুইটি আছে, এই দুটি আমি কিভাবে এত কম খরচে তৈরি করলাম। এই দুটি মাচা আমার তৈরি করতে খরচ হয়েছে মাত্র ৫,০০০। তো ঘরটি আমার পূর্বেই নির্মাণ করা ছিল। এই ঘরটি ছিল একটি গরুর খামার। তো আমার কোনো একটি কারণে গরুর খামার টিকায় রাখতে পারিনি, সব গরু আমার বিক্রি করে দিতে হয়েছে টাকার প্রয়োজনে আর কি। তো এরপরে কি করলাম যে কম খরচে কিভাবে আরেকটি উদ্যোগ নেওয়া যায়, তখন আমি black bangal ছাগলের উদ্যোগ নিলাম এবং কিছু অল্প টাকায় কিছু ছাগল ক্রয় করলাম। এরপরে যে মাচাটি আমি হচ্ছে বাসায় কিছু কাঠ পড়েছিল এবং সুপারি গাছ ছিল একটি শুকনা সুপারি গাছ, তো ওই সুপারি গাছটি আমি ইউজ করেছি এবং যে কাঠগুলো আছে এই কাঠগুলো ইউজ করেছি। তো আমার এখানে কাঠের এবং সুপারি গাছের খরচটা বেঁচে গেছে। আর এরপরে আমি এই দুটো দিয়ে একটু ইটের 2-3টা পিলার বানিয়ে নিয়েছি মাচাটির ভিতরে। আর যা পারিশ্রমিকের যা খরচ হয়েছে এতটুকুই আমার খরচ। কাঠের শেড, কাঠের মাচা এবং অপরটি হচ্ছে সুপারি গাছের তৈরি মাচা। তো এখানে আমার গরুর যে ম্যাটগুলো ছিল সেগুলো এখানে দিয়ে দিয়েছি, ওরা খুব স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকে। তো আমার এই শেড মাচাটি অত উঁচু না, কারণ উঁচু দেওয়ার প্রয়োজন আমি মনে করিনি, কারণ আমার এখানে পরিষ্কার করার মতো সুব্যবস্থা আছে, সবসময় পানি থাকে, মোটর দিয়ে পরিষ্কার করার ব্যবস্থা থাকে। দেখেন এখানে কোনো রকম ময়লা নেই, সবসময় এটি পরিষ্কার করা হয় প্রতিদিন, এখানে কোনো রকম গন্ধ থাকে না। তো ছাগলের আসলে মাচাটা করা হয় কেন? অ্যামোনিয়া গ্যাস যাতে ছাগলের না হয়। অ্যামোনিয়া গ্যাসটি কীভাবে হয়? অ্যামোনিয়া গ্যাসটি হচ্ছে যখন ছাগল মাচা অবস্থায় যদি আপনি রাখেন, তো যখন আপনি নিচের অংশটায় দীর্ঘদিন পরিষ্কার করবেন না, তখন এটি ছাগলের প্রস্রাব পায়খানা এখানে দীর্ঘদিন থাকার পরে একটা গ্যাসের সৃষ্টি হয়। এই গ্যাসটিকেই বলা হয় যে অ্যামোনিয়া গ্যাস। এই অ্যামোনিয়া গ্যাসটি যখন এদের নাকে আসে, গন্ধ হয়, তখন এই নাকের মাধ্যমে এদের শরীরের ভিতরে যায় এবং যার ফলে ঠান্ডা, সর্দি, জ্বর, বিভিন্ন রকম টুকিটাকি অসুখ ছাগলের লেগেই থাকে। যার কারণে ছাগলের স্বাস্থ্য হয় না, সুস্থ থাকে না ছাগল, ছাগলের দৈহিক গঠন নষ্ট হয়ে যায়। তো আমি এতটুকুই বলবো যে আপনাদের মাচায় হোক, শেডে হোক, ছাগলে হোক, কোনোটাতেই বেশি পরিমাণ খরচ করবেন না। যা আশেপাশে আছে তাই নিয়ে আপনার কাজ চালান। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।